যে শিক্ষাবিহীন কখনোই কোনো সমাজ, কোনো জাতি, কোনো দেশ, কোনো গ্রাম বা কোনো সমাজ, কোনো পরিবেশ উন্নত মানের হতে পারে না। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মধ্যে বিশেষ করে দ্বীনের শিক্ষা, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব বা মাদ্রাসা শিক্ষার স্থানকে এক নম্বরে রাখতে হবে। কারণ এই মাদ্রাসাগুলি বা এই সমস্ত প্রতিষ্ঠানগুলির কি গুরুত্ব, আমি তার ভূমিকায় তুলে ধরছি। সম্মানিত সুধী, মাদ্রাসা হলো সবচেয়ে বড় ওয়ার্কশপ, যেখানে মানুষ তৈরি এবং মানুষ গড়ার কাজ করা হয়, যেখানে ধর্মের প্রচারক এবং ইসলামের সৈনিকদের প্রস্তুত করা হয়। মাদ্রাসা হলো সারা ইসলামী বিশ্বের পাওয়ার হাউস, যেখান থেকে ইসলামের আলো বিকশিত হয়। মাদ্রাসা হলো সেই কারখানা যেখানে হৃদয়, মন ও মানসিকতা পরিবর্তন করা হয়। মাদ্রাসা হলো সেই জায়গা যেখান থেকে সমগ্র মহাবিশ্বকে জবাবদিহি করা হয় এবং সমগ্র মানব জীবন পর্যবেক্ষণ করা হয়, যার বিধান ও বার্তা সমগ্র বিশ্বের উপরে প্রয়োগ করা হয়। মাদ্রাসা কোনো সভ্যতা, কোনো যুগ, কোনো সংস্কৃতি ও ভাষার সাথে সম্পর্কিত নয়, যাতে এটি গোঁড়ামির সন্দেহ এবং এর পতনের আশঙ্কা থাকে। এটি সরাসরি সম্পর্কিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সঙ্গে, যা সর্বজনীন। এটা মানবতার সাথে সম্পর্কিত, যা সর্বদা চলমান এবং গতিশীল, যেখানে জীবনের বৃদ্ধি এবং গতি উভয়ই পাওয়া যায়। মাদ্রাসা থেকে দেশের নিরাপত্তা, জান, মাল, সম্মান ও সুনাম, মেধা ও ধর্ম রক্ষার জন্য আওয়াজ তোলা হয়। যে মাদ্রাসা থেকে দরিদ্র, অভাবী ও দরিদ্রদের সাহায্য করা, জনগণের সেবা করা এবং মুসলিম বা কাফের নির্বিশেষে যারা নিপীড়িত ও অসন্তুষ্ট তাদের সাহায্য করা এবং সন্ত্রাস, বিভাজন, রাষ্ট্রদ্রোহ, দুর্নীতির বিরুদ্ধে শিক্ষা দেওয়া হয়, যেখানে নৈরাজ্য, মিথ্যা ও প্রতারণা শেখানো হয় না, খুন, ব্যভিচার, ধর্ষণ এবং মানবতাকে আঘাত করে এবং দেশের অখণ্ডতাকে ক্ষতিগ্রস্ত করে এমন সব কিছুর বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করে এই মাদ্রাসা। উর্দু ভাষী কবি বলেন, इल्म दीन से पाती है इंसानियत फरोग, इल्म दीन से पाती है इंसानियत फरोग, इंसान जिंदा लाश है तालीम के बगैर। ধর্ম জ্ঞানের মাধ্যমে মানবতা বিকাশ লাভ করে, মানুষ জীবন্ত লাশ শিক্ষা ছাড়া। প্রসিদ্ধ কবি আল্লামা ইকবাল বলেছিলেন উর্দু ভাষায়, তার বাংলা ট্রান্সলেট হলো এইভাবে, উনি বলেন, এই মাদ্রাসাগুলি এই অবস্থায় থাকুক, গরিব মুসলমানদের ছেলে মেয়েরা এই মাদ্রাসায় পড়াশোনা করুক, এই মোল্লা দরবেশরা না থাকলে কি হবে জানো? আমি তাদের নিজের চোখে দেখে এসেছি। ভারতীয় মুসলমানরাও যদি এই মাদ্রাসাগুলো হারায়, তাহলে ঠিক তেমনই হবে যেমনটি আন্দালুসে 800 বছরের মুসলিম শাসনের পরেও আজ গ্রানাডা ও কর্ডোভার ধ্বংসবিশেষ ও আলহামরার চিহ্ন ব্যতীত ইসলামের কৃষ্টি কালচারের কোনো হদিস পাওয়া যাবে না। ভারতবর্ষেও 800 বৎসর শাসন করার পরে আজ আগ্রার তাজমহল এবং দিল্লির লালকেল্লা ছাড়া ইসলামী সভ্যতার কোনো চিহ্ন পাওয়া যায় না। ঠিক সেই মতো এই মাদ্রাসার গুরুত্ব তুলে ধরতে গিয়ে আল্লামা সাইদ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ উনি বলেন, শুনে রাখো, শুনে নাও হে মুসলমান, যদি মাদ্রাসাগুলো জীবিত থাকে তাহলে তোমরা জীবিত থাকবে, তোমাদের ভবিষ্যৎ প্রজন্মও জীবিত থাকবে। যদি মাদ্রাসাগুলো মরে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে তোমরাও নিশ্চিহ্ন হয়ে যাবে, তোমাদের অস্তিত্ব পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে। এই উপমহাদেশের মুসলিমরাই একমাত্র জাতি যারা মাদ্রাসা ব্যবস্থাকে বাঁচিয়ে রেখেছে। পৃথিবীর অন্য কোনো জাতির ললাটে এই সৌভাগ্য নেই। এছাড়া আপনি মুক্তাদা হাসান আজহারি এর মতো বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমদের উক্তি পাবেন, যেখানে ওনারা এই মাদ্রাসার ভূমিকা, মাদ্রাসার গুরুত্বের কথা তুলে ধরেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, এগুলি মাদ্রাসার শিক্ষার গুরুত্ব। কিন্তু বড় পরিতাপের বিষয়, বর্তমানে মাদ্রাসার আলেম ওলামা, ছাত্র ছাত্রীরা আগের মতো যোগ্য ও দক্ষ হচ্ছে না। আগে যে রূপ ওলামা ইকরামরা দক্ষ হতেন, যোগ্যতা সম্পূর্ণ হতেন, বর্তমান আমরা যারা আলেম হচ্ছি, মাদ্রাসা থেকে পড়ছি, আমাদের মধ্যে সেই এলেম বা জ্ঞান সেই হারে থাকে না। এর কারণ কি? আমরা যদি ভারতবর্ষের মাদ্রাসাগুলিকে দেখি, বিশেষ করে পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিকে দেখি, যে আমাদের মাদ্রাসার এই প্রোডাক্ট বা মাদ্রাসার এই দুর্গতির অবস্থা কি কারণে হয়েছে, কেন আজকে আমাদের এই জাতির মাদ্রাসা, যে মাদ্রাসাগুলি থেকে বড় বড় পণ্ডিত দিনের প্রচার প্রসার হয়েছিল, আজকে এই মাদ্রাসাগুলির এই নিভে যাওয়ার মতো অবস্থা কেন? আমরা যদি খুঁজে দেখি তাহলে অনেকগুলি কারণ পাবো। তার মধ্যে কয়েকটি কারণ আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। 1 নম্বর হলো মুসলিম জাতির অধপতনের প্রভাব। যে কোনো জাতি যদি ক্ষমতায় থাকে, সে যদি উন্নতির শিখরে পৌঁছিয়ে থাকে, তাহলে তার কৃষ্টি কালচার বা সংস্কৃতিও, তার সমস্ত কিছু খুব জোরপূর্বক পরিচালিত থাকে। কিন্তু আপনি যখন অধপতনের দিকে নেমে যাবেন, আজ আমরা মুসলিম জাতির এত অধপতনের দিকে নেমে যাচ্ছি যে নিজের জাতির অধপতনের কারণে মাদ্রাসাও অধপতনের দিকে চলে যাচ্ছে। 2 নম্বর কারণ হলো নেতৃত্ব ও কেন্দ্রীকরণের অভাব।
আজ পশ্চিম বাংলার মাটিতে অনেকগুলি প্রতিষ্ঠান আছে নিজামিয়া মাদ্রাসা, কিন্তু এই যে মাদ্রাসাগুলির এখন একটা যে বোর্ড হবে, পর্ষদ হবে, সেই রূপ নেই। কারণ এই সমস্ত মাদ্রাসাগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য একজন বা একটা বোর্ড হওয়া উচিত, পর্ষদ হওয়া উচিত। আপনি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে দেখেন, স্কুল দেখুন, ইউনিভার্সিটিগুলিকে দেখুন, এদের একটা লেভেল আছে, মেন আছে, ওখান থেকেই সমস্ত কিছু পরিচালিত হয়। তাদের সিলেবাস তৈরি করা হয়, তাদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসা হয়। কিন্তু বর্তমানে মাদ্রাসাগুলির এই অবস্থা যে আমি সলুয়া গ্রামের একটা মাদ্রাসা চালাই, পার্শ্ববর্তী খিদিরপুর একটা মাদ্রাসা চলে, সব নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ সিলেবাসে, নিজ নিজ ভঙ্গিমাতে। একটা যে মার্কাজি সেন্ট্রাল সেন্টার হবে সেই মতো আমাদের অবস্থা নেই। তৃতীয় নম্বর কারণ হলো আমাদের এই মাদ্রাসাগুলির অবনতির উদ্দেশ্য ও মাকসাদের অভাব। আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করি, কিন্তু মাদ্রাসা কেন প্রতিষ্ঠা করলাম, কর্তৃপক্ষ বা জিম্মেদাররা কেন মাদ্রাসা করলেন, সে উদ্দেশ্য আমাদের থাকে না। আমরা যারা শিক্ষক শিক্ষিকা থাকি প্রতিষ্ঠানে, আমরা কেন শিক্ষাদান করি, কেন শিখাই ছাত্রদেরকে, আমাদের উদ্দেশ্য ঠিক থাকে না বা নির্ধারিত থাকে না। ঠিক সেই মতো ছাত্র যারা পড়াশোনা করে তারা কেন পড়তে এসেছে, কি কারণে পড়বে, সে উদ্দেশ্য আমাদের নির্ধারিত থাকে না। তো তৃতীয় নম্বর কারণ হলো আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের অভাব। চার নম্বর কারণ হলো মাদ্রাসার অধপতনের যোগ্য শিক্ষকের অভাব। আপনি গোটা পশ্চিমবাংলার মাদ্রাসাগুলির সমীক্ষা করে দেখুন, মাদ্রাসাগুলিতে সেই সমস্ত শিক্ষকগুলিকে নিয়োগ দেওয়া হয় যে অল্প বেতনে কাজ করবে। আমি অনেকগুলি মাদ্রাসার এক্সামিনার হয়ে পরীক্ষা নিয়েছি শিক্ষকদের, সেখানে যে শিক্ষকগুলি উর্দুর একটি লাইন, আরবির একটা শব্দ, একটা কালেমা, একটা সেন্টেন্স ঠিক করে রিডিং পড়তে পারে না, তারকিব করতে পারে না, সেই সমস্ত শিক্ষকগুলিকে নিয়োগ দেওয়া হয়। কেন দেওয়া হয়? যে প্রতিষ্ঠানের জন্য সে চাঁদা করে নিয়ে আসবে, সে প্রতিষ্ঠানের জন্য অনেক অর্থ মানুষের কাছ থেকে দান করে চাঁদা করে নিয়ে আসবে, এই উদ্দেশ্যে তাকে নিয়োগ দেওয়া হয়। এই নিয়তে যদি আমরা শিক্ষক নিয়োগ করি, তাহলে সেই প্রতিষ্ঠান বা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার মানদণ্ড কখনো উন্নত মানের হতে পারে না। তো আমাদেরকে যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে। 5 নম্বর কারণ হলো শিক্ষকদের স্বাধীনতা ক্ষরণ। এই কমিটি পরিচালিত প্রতিষ্ঠানগুলিতে বা এই নিজামিয়া মাদ্রাসাগুলিতে একটি শিক্ষক, তার মধ্যে ট্যালেন্ট আছে, যোগ্যতা আছে, ছাত্রদেরকে দেওয়া, ছাত্রদেরকে নিয়ে সেই জিনিসগুলিকে শেখানো, কিন্তু তাদের স্বাধীনতা অনেক সময় ক্ষরণ করা হয় যে আপনি এইভাবে করতে পারবেন না, আমাদের ডাইরেকশন অনুযায়ী কমিটির পক্ষ থেকে যে বিধান দেওয়া হবে ওইভাবে চলতে হবে। এইভাবে শিক্ষকদের স্বাধীনতা ক্ষরণ করার কারণে বর্তমানে নিজামিয়া মাদ্রাসাগুলোর সমস্যা হচ্ছে।
6 নম্বর কারণ, ছাত্রদের দ্বীনি শিক্ষার প্রতি অনীহা এবং ইখলাসের অভাব। প্রতিষ্ঠানে মাদ্রাসাগুলিতে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে তাদের অন্তরে দ্বীনি শিক্ষার প্রতি যে একটা ভালোবাসা থাকা উচিত, যে একটা মহাব্বত থাকা উচিত দ্বীনের প্রতি, দ্বীনি শিক্ষার প্রতি, সেই ভালোবাসা এর অভাব রয়েছে এবং ইখলাসের অভাব রয়েছে। যে কোনো শিক্ষা, বিশেষ করে হাদিস কোরআনের শিক্ষা অর্জন করতে হলে মূল উদ্দেশ্য, মূল টার্গেট এটাই হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, ইখলাস, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে আমি শিখছি। এই উদ্দেশ্যের আমাদের ছাত্রদের মধ্যে থেকে অভাব আছে বা ফকদান আছে, এটিকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ঠিক সেই মতো আরো একটি কারণ বর্তমানে নিজামিয়া মাদ্রাসার সমস্যাগুলি বা অবনতির, দিন বা ধর্মের গুরুত্ব না থাকা। আজকে আমরা মুসলমান, আমরা যারা মাদ্রাসার কর্তৃপক্ষ, কমিটি, আমাদের অন্তরে দিনী শিক্ষার বা দিনের প্রতি ভালোবাসা নেই। একজন যদি আমি সেক্রেটারি হয়ে, কমিটি হয়ে, ক্যাশিয়ার হয়ে, শিক্ষক হয়ে, ছাত্র হয়ে দিনকে ভালোবাসতে শিখতাম, ইমান আমার কাছে সব থেকে আগে হতো, তাহলে আমাদের এই মাদ্রাসার অবনতি হতো না। বর্তমানে কমিটি থেকে শুরু করে সমস্ত জনের দিনের প্রতি আমাদের অনীহা, আমরা মুসলমান হয়ে ইসলাম থেকে দূরে, ইবাদত থেকে দূরে, ইমান থেকে দূরে, আমল থেকে দূরে। এই দূর হওয়ার কারণে দিনী শিক্ষার যে গুরুত্ব আমাদের মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, আর বেরিয়ে যাওয়ার কারণে অটোমেটিকলি আমরা ছাত্রদের, আমার মেয়েদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা মাদ্রাসায় না দিয়ে অন্যদিকে দিয়ে দিচ্ছি। তো আমাদের মধ্যে দিনের অভাব আছে। 8 নম্বর কারণ হলো যে কর্তৃপক্ষের উদ্দেশ্য নির্ধারিত না হওয়া। আগেই বললাম যে আপনি সেক্রেটারি, আপনি ক্যাশিয়ার, আপনি মাদ্রাসার কমিটি, আপনি কেন মাদ্রাসা করেছেন, কি উদ্দেশ্যে করেছেন, দিনের প্রচারের জন্য করেছেন, দিনের প্রসারের জন্য করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন, না কি উদ্দেশ্য করেছেন, সেটা আপনাকে আগে নির্ধারিত করতে হবে। অযোগ্য ব্যক্তিকে পদে রাখা আরো একটি কারণ নিজামিয়া মাদ্রাসাগুলির এই অবনতির। যে সমস্ত মূল্যবান পদগুলি রয়েছে, পোস্টগুলি রয়েছে, সেগুলিতে অযোগ্য ব্যক্তিদেরকে রেখে দেওয়া। একজন মূর্খ মানুষ, সে অনেক টাকার মালিক, অর্থের মালিক বলে আপনি তাকে সেক্রেটারি করে দিলেন, সে শিক্ষা সম্বন্ধে ন্যূনতম নলেজটুকুও রাখে না যে শিক্ষা কি জিনিস, শিক্ষাকে কিভাবে ডেভেলপ করা যাবে, কিভাবে উন্নত করা যাবে প্রতিষ্ঠানকে, এই মতো জ্ঞান গরিমা তার মধ্যে নেই। ওই সমস্ত মানুষকে যদি আপনি প্রতিষ্ঠানের মেন দায়িত্বে রেখে দেন, তাহলে সে মাদ্রাসা, সে প্রতিষ্ঠান কখনো উন্নতি করবে না, বরং অবনতির দিকেই যাবে। আর একটি মাথায় রাখবেন, আপনি মিলিয়ে নেবেন, কোন মাদ্রাসা যদি একজন জেনারেল শিক্ষক বা ধনী ব্যক্তির হাতে দিয়ে দেওয়া হয়, সে মাদ্রাসা কখনোই উন্নতি করতে পারে না। কারণ হলো এই আমি একজন আলেম মানুষ, মাদ্রাসাতে আরবিক, অ্যারাবিক, হাদিস, কোরআন পড়ানো হবে, সেই মাদ্রাসাকে উন্নত কিভাবে করতে হবে, কিভাবে উন্নত মানের সার্ভিস দিতে হবে, একজন আলিমই ভালো জানবেন। একজন মাস্টার যদি হন, উনি স্কুলের ব্যাপারটা ভালো পারবেন। আমাকে যদি বলা হয় আপনি মাদানী মানুষ, আপনি মিশন একটা চালান, আমি কিন্তু মিশন চালাতে পারবো না। কারণ মিশন হলো জেনারেল দিক, জেনারেল দিকের ব্যাপারে আমাদের নলেজ নেই। মাদ্রাসা হলো ইসলামিক হাদিস কোরআনকে নিয়েই যোগ্যতা বা ছাত্রদেরকে যোগ্য করে তোলা, এর কোয়ালিটি আমরা পড়েছি, আমরা দেখেছি, আমরা পারবো। সেই জন্য মাদ্রাসার দায়ী দায়িত্ব আলেমদের হাতেই তুলে দিতে হবে। নচেত আপনি এলাকার সম্ভ্রম মানুষ, ধনী মানুষ, মাস্টার মানুষ, মূর্খ মানুষ, আপনি ভাবছেন আমি মাদ্রাসা চালাবো আর মাদ্রাসাতে খুব উন্নতি করব, এটা হবে না। মাদ্রাসা উন্নতি করতে হলে একজন আলিমের হাতেই মাদ্রাসাকে তুলে দিতে হবে, তবেই প্রকৃতপক্ষে উন্নতি হবে। সুপ্রশ্রোতা মণ্ডলী, ঠিক সেই মতো আর একটি কারণ মাদ্রাসার অবনতির, যে গার্জেনদের মাদ্রাসার প্রতি মুখলিস ও সহযোগী না হওয়া। আমরা যারা নিজের ছেলেকে মাদ্রাসায় পড়াই, নিজের মেয়েকে মাদ্রাসায় পড়াই, তা আমরা গার্জেন, বাবা মা, আমরা নিজেই জানি না যে আমরা মাদ্রাসাতে আমার ছেলেকে কেন দিয়েছি। মাদ্রাসাতে আমি দিয়েছি আর আমি চাইছি আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, তা করলে হবে না। মাদ্রাসাতে দিয়েছেন, এর অর্থ হলো এই যে সে জাতির কল্যাণার্থে দ্বীনে ইসলামকে বাঁচিয়ে টিকিয়ে রাখার জন্য সে শিখবে, একজন দায়ী হবে, একজন ভালো আলেম হবে, যে ইলম নিয়ে যে দাওয়াতি কাজে ব্যস্ত থাকবে। এই নিয়তে আপনাকে মাদ্রাসায় আপনার মেয়ে বা ছেলেকে দিতে হবে। মাদ্রাসাতে দিয়ে অন্য উদ্দেশ্য, মালদার হবে, বড়লোক হবে, সায়েন্টিস্ট হবে, ইঞ্জিনিয়ার হবে, এইরূপ আপনার মনের নিয়ত করলে হবে না। ঠিক সেই মতো আর একটি কারণ, শিক্ষার্থীদের অর্থ বা টাকা পয়সাকে প্রাধান্য দেওয়া। আরো একটি কারণ বললাম এই যে বর্তমান যুগে আমরা যে ছেলেদেরকে মাদ্রাসায় পড়াই বা ছেলেরা মাদ্রাসা পড়ে, তো এদের এখন থেকে মাথায় ঢুকে যায় যে আমরা কিভাবে উপার্জন করব। সে 5-এ পড়ে, 6-এ পড়ে, 7-এ পড়ে, মাথায় ঢুকে যাচ্ছে যে আমি কিভাবে উপার্জন করব, কিভাবে আমার পকেটে টাকা হবে, এতেই ব্যস্ত। এই মতো যদি আমাদের ইচ্ছা হয়ে যায়, আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, টার্গেট কি, ওই টার্গেটের কথা না ভেবে টাকা উপার্জন করারই যদি উদ্দেশ্য হয়ে যায়, তাহলে আমরা কখনোই ভালো ছাত্র হতে পারবো না বা মাদ্রাসা কখনো উন্নতি করতে পারবে না। আরো দুটি কারণ বলে আমার বক্তব্য শেষ করে দেব।
আর একটি কারণ হলো বর্তমান যুগে মোবাইল এবং ইন্টারনেটের খুব বেশি ব্যবহার। মাদ্রাসার যারা 8, 9-এ, 10-এ পড়ে তাদের হাতে বড় বড় মোবাইল। এই মোবাইলের কারণে ছাত্রদের মধ্যে শিক্ষার প্রতি যে চাহিদা, ভালোবাসা হওয়া উচিত, সে চাহিদা অনীহাতে পরিবর্তন হয়ে যাচ্ছে। হাতে পেয়ে যাচ্ছে মোবাইল, এই মোবাইলে নষ্ট হয়ে যাচ্ছে, সময়কে অপচয় করে দিচ্ছে এবং নিজের ব্যক্তিগত চরিত্রকে নষ্ট করে দিচ্ছে। সেই জন্য প্রতিষ্ঠানের যেনারা কর্তৃপক্ষ রয়েছেন বা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, তাদের কর্তব্য হবে এটাই যে ছেলেপিলেদেরকে মোবাইল থেকে দূরে রাখা। ঠিক সেই মতো আমাদের বর্তমান মাদ্রাসাগুলিতে উত্তম তারবিয়াত বা উত্তম শিষ্টাচারের অভাব আছে। আপনি একজন শিক্ষক মানুষ, আপনি আপনার
ছাত্রকে উত্তম আদর্শ যে শিখাবেন, উত্তম তারবিয়াত যে দিবেন, সে তারবিয়াত।